নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে দোকানের মতন ঘুগনি করা। ঘুগনির জন্য লাগছে দেখো এই মশলাগুলো, সব কিছু রান্নার সময় সব কিছু বলে দিচ্ছি। আর আছে এখানে সেদ্ধ সময় দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। কড়াইতে তেল দিয়েছি, এবার দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দেবো কুচানো পেঁয়াজ, এবার দেবো আদা বাটা, দেবো রসুন বাটা। ভালো করে কষিয়ে নেবো, রসুন আর আদার গন্ধটা চলে গেলে এবার দিয়ে দেবো টমেটো। দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো চিনি। চিনি দিলে ক্যারামেল ভাবটা আসে। কষানোর সময় একটু হলুদ দিলে কালারটা কি সুন্দর উজ্জ্বল হয়। দেবো এবার আলু, দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা, দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য। এবার দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো চানা মশলা, আর দেবো স্বাদ মতো লবণ। এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতন জলটা দেবো, একটু সিদ্ধ হবে। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। মশলাগুলো ঠিক টাইম মতন দিলে কালারটা খুব সুন্দর হয়। এবার ঢাকিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। বন্ধুরা, এবার দিয়ে দেবো গরম মশলা। আমি সব কিছু সানরাইজেরই ব্যবহার করি প্রত্যেকটা মশলা। আর একটু উপর থেকে চানা মশলা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, হয়ে গেছে ঘুগনি। এবার উপর থেকে দিয়ে দেবো গাজর কুচোনো, ধনে পাতা কুচোনো, দেবো পেঁয়াজ কুচোনো, আর দেবো লেবুর রস।
দেবো ভাজা মশলা, আর দেবো ভুজিয়া। এবার গরম গরম ঘুগনির সঙ্গে পাউরুটি দিয়ে খাবো সবাই। তো বন্ধুরা, তোমরাও এরকম করে বাড়িতে করে খেয়ে দেখবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে নমস্কার বন্ধুরা।